কোয়ালিটি নিয়ে কাজ করেন, ভালো থাকতে পারবেন। রিক্সা ড্রাইভারদেরকে আর হ্যারাসমেন্ট করেন না। আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি আলহামদুলিল্লাহ সাথে পাচ্ছেন 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, সাথে পানি ডেলিভারি চার্জ ফ্রি। পানি manufacturing by Paul factory China. কি লেখা আছে?
Manufacture by.
Manufacturing by Paul factory China. দোকানদারের বলবেন এই লেখাটা আমার না আসেনি, আমার একটু বুঝাই দাও।
আচ্ছা,
এই লেখা বুঝাই দিত না, ব্যাটারি কিনবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু রয়েছে কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর শাহ আমানত ইজি বাইক কোম্পানিতে। যারা চাচ্ছেন কি ব্যাটারি কিনতে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আজকে চলে আসছি ভাইরাল ফারুক ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন?
আজকে তো চলে আসছি আপনার কাছে ভাই, শুনছি আপনার ব্যাটারিটা অনেক সুনাম, তো এই বিষয়ে যদি আমাদেরকে বলতেন কিছু।
জি, আমাদের আজকে লাইভ বললো দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে ভিডিওটা খুব স্পেশাল, সবাই মন দিল দিয়ে সবাই ভিডিও দেখবেন।
আচ্ছা
যে আজকে আমি শাহ আমানত ব্যাটারি নিয়ে একটু কথা বলবো। আমাদের শাহ আমানত ব্যাটারি কি কি পাবেন?
আচ্ছা
আমাদের শাহ আমানত ব্যাটারিতে পাবেন নতুন সীসা।
আচ্ছা
কেমন নতুন সীসা? এটা যে কেমিক্যাল সীসা, সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত সীসা। এই সীসা আপনারা ছাড়া আর কেউ ব্যবহার করেন না, আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন।
আচ্ছা,
এখন এদিকে ফলো করেন, দেখুন এমন লেখা আছে manufacturing Shah Amanat easy bike battery. কি লেখছে? Shah Amanat easy bike battery.
Shah Amanat easy bike battery.
এমন কি লেখছে? Manufacturing by Paul factory China.
আচ্ছা, manufacture by.
কি লেখছে? Manufacturing by Paul factory China. এখন আপনার পছন্দের ব্যাটারি হতে পারে ইলং, স্পার, কিং পাওয়ার, জিনডিং পাওয়ার প্লাস, ইউএনডি, ইউএনডি বোরাক, সানডি বোরাক, এক একটা আপনার পছন্দের ব্যাটারি হতে পারে। কিনেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনি যে বলছেন ফারুক ভাই 3 মাস চলো না, 6 মাস চলো না, 8 মাসে ব্যাটারি নষ্ট হয়ে গেছে গা, আমরা তো ব্যাটারি নিয়ে খুব বিপদে আছি।
আচ্ছা ফারুক ভাই, আপনাদের এই ব্যাটারি কি কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, আমি বলতেছি ওই আপনি বিপদে আছি। আমি ওই ভাইদেরকে বলবো শুধু একটা জিনিস আছে আমার কাছে শিখে যান। এখানে লেখা আছে ক্লিয়ার যে manufacturing by Paul factory China. কি লেখা আছে?
Manufacture by.
Manufacturing by Paul factory China. শুধু যেই কোনো ব্যাটারি কিনেন, দোকানদারের বলবেন এই লেখাটা আমার না আসেনি, আমার একটু বুঝাই দাও।
আচ্ছা,
এই লেখা বুঝাই দিত না, ব্যাটারি কিনবেন না।
হুম হুম
এই লেখা আপনার যেই কোনো আপনার পছন্দের ব্যাটারিটা কিনা কোনো সমস্যা নেই, শুধু এই লেখার নাই আপনার ব্যাটারি কিনবেন না। এই লেখা আছে ব্যাটারি কিনেন।
আচ্ছা,
এই লেখা থাকার পর যদি আপনার ব্যাটারি কেনার পর আপনি প্রতারিত হন, তাহলে আমি সমস্ত ক্ষতিপূরণ আমি ফারুক ভাই দেব।
হুম
বলে ফারুক ভাই এই লেখাটা থাকলে ব্যাটারির মধ্যে কি আছে বলতে পারেন? এই ব্যাটারি লেখাটা কি থাকবে ব্যাটারির মধ্যে?
হুম হুম রাইট, হ্যাঁ, এলাকা থাকলে কি আছে এটাও নাকি বলতে পারে কিন্তু।
হ্যাঁ, এই লেখার যে ফ্যাক্টরিটা আছে শুধু একমাত্র তারাই চায়না থেকে আমদানিকৃত সীসা ব্যবহার করে।
আচ্ছা,
এই সীসাটা শুধু আপনি প্রথম আপনিই ব্যবহার করবেন।
হুম
আগে ভাই ফারুক ভাই আগে ব্যাটারি 2 বছর, 2.5 বছর, 3 বছর চালাইছি। আরে ভাই আগে তো শুধু অরিজিনাল কোম্পানিতে ছিল, এমন লোকাল কোম্পানি তো ছিল না। লোকাল কোম্পানিগুলো এখন আপনি মনে করেন আইয়া এটা নকল টকল করলে রিসাইকেল সীসা দিয়ে ব্যাটারি তৈরি মেরি করে দিয়ে মানুষের হ্যারাসমেন্ট করে দুনিয়াটা পাগল বানাই লিছে, বাংলাদেশটা পুরো পাগল বানাই লিছে ব্যাটারি জগৎ।
হুম, রাইট। আর বর্তমানে তো সব জায়গায় ভেজাল ভেজাল।
হ্যাঁ, সব পাগল হয়ে শুধু চার্জ থাকে না, একটা কথা 8 মাস চলানো, 9 মাস চলানো, 10 মাসে খারাপ হয়ে থাকে, এই অবস্থা।
হুম,
তো আমি বলবো ওই ব্যাটারিকে আপনি কি করবেন, ওই লেখাটা দেখে কিনবেন। আমার সামন্ত লেখা আছেই, এটা ছাড়া অন্যরা কিনেন, শুধু এই একটা লেখা ফলো করে আপনি ব্যাটারিটা কিনেন।
আচ্ছা,
আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি আলহামদুলিল্লাহ সাথে পাচ্ছেন 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, সাথে পানি ডেলিভারি চার্জ ফ্রি, পানি ফ্রি। আমাদের এখন বলতে হবে ফারুক ভাই এই ব্যাটারিটা নিলে আমি কিভাবে, এই একটা সমস্যা হলে কিভাবে দেবো?
হুম,
আপনি পাশের দোকান থেকে একটা ব্যাটারি কিনছেন, গেছে মাপ দিয়ে দিছে, চার্জ উঠাও, চার্জ উঠাও নাই, পানি পাল্টাই দাও, আমাদের এই নাটক মাটক নেই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আপনি 100% খারাপ করবেন, ফারুক ভাই ব্যাটারি 100% খারাপ, আমরা একটা ব্যাটারি আপনার কাছে পাঠাই দেবো, আমাদের ব্যাটারিটা পাইয়া আপনি ওই ব্যাটারি আমাদেরকে ব্যাক দিয়ে দেবেন।
আচ্ছা, হুম,
তারপর আমাদের এই সীসাটা আপনি সর্বপ্রথম আপনিই ব্যবহার করবেন।
ওকে,
কিছু কিছু দোকানদার আছে বলবো ফারুক ভাই, হ্যাঁ ফারুক ভাই আপনার ব্যাটারি তো অনেক দাম বেশি, বিক্রি করতে পারি না। তা আমি বলবো আমাদের ব্যাটারির দাম একটু বেশি থাকবেই স্বাভাবিক, হ্যাঁ ভালো জিনিস থাকবেই দাম বেশি, হ্যাঁ সবাই জানে, সবাই জানে ভালো জিনিসের একটু দাম বেশি থাকে।
আচ্ছা, ভালো জিনিস হলে একটু দাম বেশি হয়, এটা সবাই জানে এটা। হুম, রাইট।
তো আমি বলবো কোয়ালিটি নিয়ে কাজ করেন, ভালো থাকতে পারবেন। রিক্সা ড্রাইভারদেরকে আর হ্যারাসমেন্ট করেন না, ভালো থাকার জন্য কোয়ালিটি লাগবে আপনার, হ্যাঁ দাম থাকবে।
কোয়ালিটিফুল জিনিস নিতে গেলে একটু দাম বেশি দিতে হবে।
তো আমাদের আরও যে ফাউডার ব্যাটারি আছে 200 এম্পিয়ার ব্যাটারি, এরা 4টা মিশুকে লাগাইতে পারবেন, 5টা মিশুকে লাগাইতে পারবেন। 5টা মিশুকে লাগাইলে সারাদিন চার্জ শেষ করতে পারবেন না। 120 এম্পিয়ার আছে আমাদের রিক্সা ভ্যান যারা আছে তারা লাগাইতে পারবেন। জীবনে কি ব্যাটারি লাগাইছেন তাইলে মনে করেন আর অন্য কোনো কোম্পানির ব্যাটারি লাগাইতে পারবেন না, লাগাইবেন একবার যদি আমাদের সামান ফাউডার ব্যাটারি লাগান, সাথে 3 মাস রিপ্লেস গ্যারান্টি। 200 এম্পিয়ারের দাম হলো 34,400, 120 এম্পিয়ার দাম হলো 27,400, 100 এম্পিয়ার হলো 25,400।
আচ্ছা,
আমাদের কিনার ব্যাটারি আছে এক ব্যাটারি, যেটা কিনিয়ার ব্যাটারি লিথিয়াম, যেটা এক ব্যাটারি চলে 135 এম্পিয়ার 1,10,000 টাকা, 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
হুম, আচ্ছা
আমাদের যে ডিজিডিসি 64 ভোল্ট 140 এম্পিয়ার, এটা 2 বছরের গ্যারান্টি আর 3 বছর ওয়ারেন্টি, টোটাল 5 বছর পাবেন। এটা নিতে পারবেন 1,14,800।
আচ্ছা, হুম হুম,
বাংলাদেশে আরও কোম্পানি আছে না, বাংলাদেশে আরও কোম্পানি আছে নি, অনেক কোম্পানি আছে, অনেক ফ্যাক্টরি আছে।
অনেক কোম্পানি রয়েছে বাংলাদেশে,
যদি আমাদের শাহ আমানতের উপর কোনো কোয়ালিটি দিতে পারে, লাইভে এসে তার 1 লক্ষ টাকা পুরস্কার দেবে।
গ্যারান্টি থাকবে, চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ।
হ্যাঁ লাইভে এসে, হ্যাঁ চ্যালেঞ্জ। এরপর আমাদের ব্যাটারি শুধু 3000 টাকা বিকাশ করে দেবে, 01768965701, শুধু এই নম্বরটা বিকাশ করবো, অন্য নম্বর বিকাশ করলে কিন্তু দায়ী আমি না। এই নম্বরে 3000 টাকা বিকাশ করে দেবে, হ্যাঁ মাল পাইয়া বাকি টাকা দিয়ে দিবে।
ওকে, অবশ্যই ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই ফারুক ভাইকে ভিডিওগুলো দেখে শুনে আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ, আর যারা সরাসরি আমার ভালোবাসার টানে যারা আমার কাছে আসবে সরাসরি, তাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে। তো সবাই ভালো থাকবেন।
আচ্ছা,
আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে অথবা মোবাইল নম্বরে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে।
মাল পৌঁছে যাবে। তো ভালো থাকবেন,
তো অবশ্যই যাদের লাগে অবশ্যই আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন চাইলে ব্যাটারি, অথবা ওনাদের সব ওনাদের কোম্পানিতে কিন্তু আসতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন তাদের কাছে। তো অবশ্যই এখানে এসে শুনে দেখে নিতে পারেন কিন্তু।
ঠিক আছে।
তার কথা বলেছি না, আল্লাহ হাফেজ।